দর্শক, আমরা দেখেছিলাম গতকালকে শেখ হাসিনার একটা অডিও বার্তা বিভিন্নভাবে প্রচারিত হয়েছিল। মূলত অনলাইন মিডিয়াতেই এই অডিও বার্তাটা শোনা গিয়েছিল। ছয় সাত মিনিটের এই অডিও বার্তায় শেখ হাসিনা অনেক কথা বলেছিলেন। বাংলাদেশের কয়েকটা গণমাধ্যমও সেই অডিও ক্লিপটা প্রচার করেছিল তাদের ইউটিউব ভার্সনে। এতে করেই সরকারের মানে সরকারের ভেতরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সরকারের মাথা ব্যথার কারণ হয়েছে ব্যাপারটা। সরকার আজকে শুক্রবার বন্ধের দিন হলেও তারা জরুরি একটা বিবৃতি দিয়েছে, জরুরি একটা প্রেস নোট জারি করেছে যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। ব্যবস্থা কি নেওয়া হবে? হয়তো সেই গণমাধ্যম, সেটা টেলিভিশন চ্যানেল হোক আর পত্রিকা হোক, সেই গণমাধ্যম বন্ধ করে দেয়া হবে, সেই গণমাধ্যমের মালিককে গ্রেপ্তার করা হতে পারে, সংশ্লিষ্টদের গ্রেপ্তার করা হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। এরকম নির্দেশনা যখন সরকার দিল, তখন সরকার আদতে গণমাধ্যমকে কি মেসেজ দিতে চাইলো সেটা একটা বোঝার চেষ্টা করব একটু, এবং কোন আইনের ভিত্তিতে এই নির্দেশনাটা সরকার দিল এবং সেই আইন কারা তৈরি করেছিল, এই ব্যাপারে এই ঠিক সেম ঘটনাটা এর আগেও আমাদের দেশে ঘটেছিল কিনা সেই ইতিহাসের দিকেও আমরা একটু যাব, গিয়ে বোঝার চেষ্টা করব যে সরকার যায় সরকার আসে, কিন্তু সিস্টেম পরিবর্তন হয় কিনা আমাদের দেশে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার বক্তব্য, ভাষণ, অডিও, ভিডিও কোনো কিছু প্রচার করা যাবে না, এরকম একটা নির্দেশনা আজকে দেয়া হয়েছে। শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, এমনটা জানানো হয়েছে interim government এর প্রেস উইং থেকে। প্রেস উইং সতর্কতাও জারি করেছে। বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রচার প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে বলা হয়েছে, বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ কিছু গণমাধ্যম প্রচার করেছে। সেখানে শেখ হাসিনা মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। সেখানে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন। আইন অনুসারে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। awami league এর কার্যক্রম নিষিদ্ধ করা আচ্ছা কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি। সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুসারে যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার বিধান রয়েছে।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দু হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইন, দু হাজার নয় সালে কারা ক্ষমতায় ছিল? awami league ক্ষমতায় ছিল। দু হাজার আটের ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে awami league ক্ষমতায় আসে এবং দু হাজার নয় সালে তারা এই ধরনের একটা আইন তৈরি করে, যে আইনে মানে নিষিদ্ধ কারো বক্তব্য প্রচার করলে, প্রকাশ করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যাবে। এখন মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে দুটো ব্যাপার। একটা হচ্ছে যে সরকার কেন এই আইনের আশ্রয় নিল, সেটা সেই প্রশ্ন তো আসতেই পারে, কিন্তু তার চাইতেও আগের যে প্রশ্নটা, সেই প্রশ্নের একটু আলোচনা করি, সেটা হচ্ছে দু হাজার নয় সালে awami league এই আইন করেছিল। আওয়ামী লীগের করা সেই আইনেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করলো এবার সরকার। তার মানে আওয়ামী লীগের পাতা ফাঁদে আওয়ামী লীগই এবার পড়ে গেল। এটা যেমন একটা দিক, তেমনি আর একটা দিক হচ্ছে সরকার কেন শেখ হাসিনার মানে অডিও কিংবা ভিডিও এগুলো প্রচারে মানে তাদের কেন টনক নড়ল, তারা কেন এই ব্যাপারে এত অস্থির হয়ে গেল? তারা কি ভয় পাচ্ছে শেখ হাসিনার স্পিচকে? তারা কি ভয় পাচ্ছে? তারা কি মনে করছে যে শেখ হাসিনা এক ধরনের পরিবেশ তৈরি করে ফেলতে পারেন তার অডিও কিংবা ভিডিও বার্তা দিয়ে বাংলাদেশে, যেটা বর্তমান সরকারের জন্য খুবই মারাত্মক পর্যায়ে যেতে পারে এবং মানে শেখ হাসিনা দারুণভাবে সফল হতে পারে, সেরকমটা কি মনে করছে সরকার? সেরকমটা মনে করার কারণ কি? কারণ আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা যেটা দাঁড়িয়েছে, সেই রাজনৈতিক অবস্থায় তো এটা মনে করার কোনো কারণ নেই যে awami league অনেক বেশি শক্তিশালী হয়ে শক্তি প্রদর্শন করে এই সরকারকে বিপদে ফেলতে পারবে। তার মানে একটা অদৃশ্য ভয় সরকারের মধ্যে কাজ করছে, কাজ করতেই পারে। তার চাইতেও বেশি অতি আগ্রহী সরকারের যে প্রেস উইং, তাদের মধ্যেও একটা ভয় কাজ করতেই পারে, অনেক ভয় কাজ করতে পারে। কিন্তু যে ভয়গুলো কাজ করার কোনো কারণ সাদা চোখে দেখা যায় না, হয়তো সরকার ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে দেখতে পাচ্ছে ভবিষ্যতের অনেক কিছু, সেই কারণেই তারা সিদ্ধান্ত নিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে যে দু হাজার নয় সালে যে আইনটা তৈরি করা হয়েছিল, সেই আইনের প্রয়োগ হতে দেখেছিলাম আমরা দু হাজার পনেরো সালের ছয় জানুয়ারি। দু হাজার পনেরো সালের ছয় জানুয়ারি লন্ডনে অবস্থানরত নির্বাসিত জীবনযাপন যে করছিলেন তখন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন তিনি, সেই তারেক রহমানের বক্তব্য প্রচার করেছিল অনেকটা গভীর রাতে, শেষ রাতের দিকে একুশে টেলিভিশন। একুশে টেলিভিশন কোনো কিছু তোয়াক্কা না করে, সরকারকে তোয়াক্কা না করে তারেক রহমানের বক্তব্য সরাসরি লাইভ প্রচার করেছিল এবং ভিডিও বক্তব্য প্রচার করেছিল। তারপরেই আমরা দেখেছি যে একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামকে গ্রেপ্তার করা হয়েছিল। একুশে টেলিভিশনের কার্যক্রমের ওপরে এক ধরনের গজব নেমে এসেছিল, অনেক কিছুই দেখেছি। এবং সেই যে আব্দুস সালাম গ্রেপ্তার হলেন, কারাগারে চলে গেলেন, তারপরে একুশে টেলিভিশনের ম্যানেজমেন্টে বিপুল পরিবর্তন হলো, এস এ গ্রুপ একুশে টেলিভিশনে এক ধরনের দখলদারিত্ব তৈরি করলো, এস এ গ্রুপের অধীনে চলে গেল একুশে টেলিভিশন, অর্থাৎ আব্দুস সালাম এক প্রকার মালিকানা হারিয়ে ফেললেন, তিনি জেলে চলে গেলেন এবং যে জেলে তিনি গেলেন সেই জেল থেকে মুক্ত হলেন গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে। তাকে এই সরকার জামিন দিল এবং একুশে টেলিভিশনের কর্তৃত্ব আবার তিনি আব্দুস সালাম ফিরে পেলেন। এখানে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে যে আব্দুস সালামকে গ্রেপ্তার করেছিল শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা সরকার মনে করেছিল যে তারেক রহমানের বক্তব্য প্রচার করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ, সেই অপরাধে আব্দুস সালামকে গ্রেপ্তার করেছিল তারা। এই সরকার মনে করেছে যে তারেক রহমানের বক্তব্য প্রচার করাটা আইনত দণ্ডনীয় অপরাধ নয়, অপরাধ নয় বলেই সেই বিনা অপরাধে জেল খাটা আব্দুস সালামকে তারা মুক্ত করে দিয়েছে। আব্দুস সালাম মুক্ত হয়েছেন এবং একুশে টেলিভিশনের দখল ফিরে পেয়েছেন। প্রশ্ন হচ্ছে, মজার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে যে সরকার মনে করছে, তখনও কিন্তু শেখ হাসিনার সামনে ইস্যু ছিল যে পালিয়ে থাকা বিচারে সাজাপ্রাপ্ত তারেক রহমান অলরেডি তখন দণ্ডপ্রাপ্ত আসামি, তার দণ্ড হয়ে গেছে বিভিন্ন মামলায়, দণ্ডপ্রাপ্ত আসামির কোনো বক্তব্য মানে পালিয়ে থাকা কোনো আসামির কোনো বক্তব্য প্রচার করা যাবে না। শেখ হাসিনার হাতে কিন্তু একটা বড় মানে ব্যাপার ছিল, বড় একটা অস্ত্র ছিল। শেখ হাসিনা বলতে পেরেছেন যে দণ্ডপ্রাপ্ত আসামি, কিন্তু এই সরকার শেখ হাসিনার বেলাতে কিন্তু এটা বলতে পারছে না দণ্ডপ্রাপ্ত আসামি। শেখ হাসিনার এখনও কোনো দণ্ড হয়নি, শেখ হাসিনা এখন পর্যন্ত অভিযুক্ত। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানে গণহত্যার অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে এবং গণহত্যার যে মামলা সেই মামলা চলছে। এখন পর্যন্ত শেখ হাসিনা দণ্ডপ্রাপ্ত, এই অপরাধে দণ্ডপ্রাপ্ত হয়নি, আদালত তাকে মানে সাজা দেননি। তো শেখ হাসিনার হাতে যতটুকু অবলম্বন ছিল এই সরকারের আমলে ততটুকু অবলম্বন নেই, তার চাইতে কম অবলম্বন রয়েছে। সেই তুলনায় যেতে চাই না, যে তুলনায় যেতে চাই সেটা হচ্ছে যে এই সরকার যখন মনে করলো যে তারেক রহমানের বক্তব্য প্রচার করাটা কোনো অপরাধ ছিল না, আব্দুস সালামের একুশে টেলিভিশন কোনো অপরাধ করেনি, সেই কারণে আব্দুস সালামের মুক্তি দেওয়া হলো এবং আব্দুস সালাম সাহেব একুশে টেলিভিশনের কর্তৃত্ব বুঝে পেলেন, সেই সরকারই আবার একই আইনে একই ব্যাপারে মনে করছে যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা আইনত দণ্ডনীয় অপরাধ। তার মানে সরকারের মধ্যে একটা দ্বিচারিতা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, কিংবা সরকার এই প্রেস নোট জারি করার আগে দু হাজার পনেরো সালের ছয় জানুয়ারি তারেক রহমানের বক্তব্য প্রচার করার জন্য যে আব্দুস সালামকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই ইতিহাসটা হয়তো তারা ইতিহাসের পৃষ্ঠা উল্টে দেখার সময় পাননি, তড়িঘড়ি করে প্রেস উইংয়ের মাধ্যমে এই বক্তব্যটা দিয়ে দিয়েছেন। এখন ব্যাপার হচ্ছে যে সরকার যায়, সরকার আসে, কিন্তু কোনো ঐতিহ্য মানে খারাপ ঐতিহ্য, অন্তত ভালো ঐতিহ্য পরিবর্তন হয়, কিন্তু কোনো খারাপ ঐতিহ্য, খারাপ দৃষ্টান্ত পরিবর্তন হয় না। একটা টেলিভিশন চ্যানেল একজন নেতার বক্তব্য প্রচার করছে, সেই অপরাধে শেখ হাসিনা মনে করেছিলেন যে আব্দুস সালাম একুশে টেলিভিশনের অনেক বড় অপরাধ করে ফেলেছে, রাষ্ট্রবিরোধী অপরাধ করে ফেলেছে, তখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ঠিক একই ভাবনা এই interim government এর, যে শেখ হাসিনার অডিও ক্লিপও যদি কেউ অনলাইনেও প্রচার করে সেটাও একটা বড় অপরাধ, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে সেই আইনের আশ্রয় তারা নিল যে আইনটা শেখ হাসিনা সরকারের আমলে দু হাজার নয় সালে তৈরি করা আইন। সব মিলিয়ে আসলে গুবলেট পাকিয়ে যায় আলোচনা, মানে কোনো বিষয়ে আলোচনা করতে গেলে গুবলেট পাকিয়ে যায়। মানে আপনি যে ইচ্ছা করেও মানে কাউকে একটু সুবিধাজনক অবস্থানে রাখবেন যে এ এ অন্তত মন্দের ভালো, এ খারাপ, এ ভালো, এই অপশনটুকু আমাদের দেশের কোনো সরকারি কোনো আমলে মনে হয় রাখতে চাইছে না কিংবা রাখতে পারছে না। সবাই মানে ওই ট্র্যাডিশন ফলো করছে, সবাই যে যার মতো করে ক্ষমতা কিভাবে জাহির করা যায়, পাওয়ার প্র্যাকটিস কিভাবে করা যায়, সেখানে আইন কতটা মানে হিংস্র আইন কিংবা কতটা বিদঘুটে আইন কিংবা কতটা অমানবিক আইন কিংবা আইনের ভিত্তি আছে কিনা, এগুলো কেউ কখনোই পরোয়া এদেশে করেনি। এখন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক, তারাও কিন্তু করছে না। এখন সরকার যখন বলছে যে কোনো গণমাধ্যম শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু পৃথিবী কি এই মানে স্যাটেলাইট টেলিভিশন কিংবা মানে পত্রিকা, জাতীয় পত্রিকা এর মাঝে সীমাবদ্ধ আর আছে? পৃথিবী কি ওখানে থেমে আছে? পৃথিবীতে এখন মানে উন্মুক্ত দুয়ার হয়ে গেছে। পৃথিবীতে এখন ফেসবুক নামক অস্ত্র আছে, পৃথিবীতে এখন ইউটিউব নামক অস্ত্র আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, আরও অনেক প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্মে মানে বরং স্যাটেলাইট টেলিভিশন এবং পত্রিকার চাইতে দ্রুত খবর ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে দেয়া সম্ভব। এমনও প্রয়োজন নেই যে শেখ হাসিনার কোনো অডিও কিংবা ভিডিও বাংলাদেশ থেকে আপলোড করতেই হবে কিংবা তারা বাংলাদেশ থেকে আপলোড করছে, এমনও তো না। শেখ হাসিনার বেশিরভাগ অডিও ভিডিও এগুলো তো বিদেশ থেকেই আপলোড হচ্ছে, কখনো কলকাতা দিল্লি থেকে হচ্ছে, কখনো আমেরিকা ইংল্যান্ড থেকে হচ্ছে। এদেরকে ঠেকাবে কিভাবে সরকার? শেখ হাসিনার মানে বক্তব্য ঠেকিয়ে রাখা তো যাবে না, তাহলে সরকার এই মানে এক ধরনের বিতর্কিত ব্যাপার কেন মানে একটা নির্দেশনা দিতে পারত যে আপনারা এই এই ব্যাপারে সতর্ক থাকুন, কিন্তু যে ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে যে করলেই তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করা, যেটা সরকার গত এক বছর ধরে বারবার বলে আসছে যে এই সরকার গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় না, করছে না। গণমাধ্যম নাকি ইতিহাসে সব থেকে বেশি স্বাধীন, এমনকি মানে গত একশো বছরেও কিংবা দুইশো বছরেও বাংলাদেশে কিংবা এই উপমহাদেশের গণমাধ্যম এত স্বাধীন ছিল না যে স্বাধীনতা প্রফেসর ইউনূসের আমলে গণমাধ্যম ভোগ করছে। এখন দেখা যাক সেই স্বাধীনতার ফসল তারা কিভাবে ঘরে তোলে। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।